নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব সোনামুগ ডালের মুড়িঘন্ট। ভীষণই সহজ ও ঝটপট বাড়িতে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। ভীষণই হেলদি এই খাবারটি। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। গরম ভাতের সাথে ঝুরঝুরে আলু ভাজা আর সোনামুগ ডালের এই মেলবন্ধন জাস্ট দুর্দান্ত খেতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ না করে। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে চলে যায়। তো চলুন এই রান্নাটি এবার আমরা শুরু করব, সোনামুগ ডালের মুড়িঘন্ট। প্রথমেই আমাদের যে উপকরণগুলি লাগবে তার মধ্যে প্রথমে আমরা নিয়েছি এখানে সেদ্ধ করা সোনামুগ ডাল। আমরা এখানে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমরা মাছের মাথা আর হাফ লেজা নিয়েছি, ভেজে নিয়েছি আমরা হলুদ লাল লবণ দিয়ে। এখানে আমরা ডুমো ডুমো করে পেঁয়াজটা কেটে নিয়েছি। এখানে আমরা চারটে পেঁয়াজ নিয়েছি। নিয়েছি এখানে ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর এখানে নিয়েছি আমরা এক চামচ হলুদ, নিয়েছি এখানে এক চামচ লবণ, হাফ চামচ চিনি, নিয়েছি এখানে হচ্ছে গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে গোটা গরম মশলা রান্নায় ব্যবহার করতে পারেন। এরপর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ করে নিয়েছি। এখানে আদা বাটা তিন চামচ নিয়েছি। এখানে গ্রেট করে রাখা রসুন, এখানে আমরা প্রায় একটা গোটা রসুন ব্যবহার করছি আর ব্যবহার করছি গোটা একটা টমেটো। ব্যাস, এই কয়েকটি উপকরণে আমাদের তৈরি হয়ে যাবে আজকে সোনামুগ ডালের মুড়িঘন্ট। তো চলুন রান্নাটা এবার আমরা শুরু করি। প্রথমেই আমরা গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার হাল ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে হালকা করে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন আর একটি গোটা টমেটো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণটা এখানে আমরা গোটা এক চামচ নিয়েছিলাম, নিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা লবণটা পরিমাণ মতো ব্যবহার করবেন। মুগ ডাল সেদ্ধর সময় আমরা অনেকটা পরিমাণ ব্যবহার করেছিলাম জন্য এখানে অল্প ব্যবহার করলাম। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো আদা বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমরা খুব ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা মাছের মুড়োটা আর লেজাটা। দিয়ে এবার ভালো করে কষে নেব।
মশলার সাথে এগুলো ভালো করে কষে নিয়ে মাথাগুলোকে হালকা করে আমরা ভেঙে দিলাম। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখানে আমরা নিয়েছিলাম হাফ চামচ চিনি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমরা দিয়ে দেব সেদ্ধ করে রাখা সোনামুগ ডালটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য আমরা ফুটতে দেব ডালটাকে। ডালটা খুব ভালো করে ফুটিয়ে গিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। এখানে আমরা গোটা এক চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে ঘিটা ব্যবহার করছি না। আপনারা অবশ্যই ঘিটা ব্যবহার করতে পারেন চাইলে। এরপর আমরা গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পর এবার আমরা তুলে খুলে দেখব ডালটা আমাদের একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা ঢেকে দিয়েছিলাম দু মিনিটের জন্য, কারণ যাতে গরম মশলার ফ্লেভারটা ডালের মধ্যে খুব ভালোভাবে থাকে সেই জন্য ঢেকে দিয়েছিলাম। তো এবার আমাদের পুরোপুরি সোনা মুগ ডালের মুড়িঘন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা সার্ভ করব। তো আমাদের তৈরি হয়ে গিয়েছে আজকের রেসিপিটি সোনা মুগ ডালের মুড়িঘন্ট। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই হেলদি রেসিপিটি। ঝুরঝুরে আলু ভাজা, সাদা ভাত আর এই সোনা মুগ ডালের মুড়িঘন্ট, ওফ অসাধারণ মেলবন্ধন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।